দক্ষিণী ইন্ডাস্ট্রির সিনেমা পুষ্পা টু নিয়ে যেন আলোচনা শেষ নেই। সুকুমার নির্মিত এই সিনেমাটির মূল দুই চরিত্রে অভিনয় করেছেন allu arjun ও Rashmika Mandhana. সিনেমাটি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষার প্রহর গুনছেন দর্শকেরা। দীর্ঘ প্রতীক্ষার পর গত সতেরো নভেম্বর মুক্তি পেয়েছে পুষ্পা টুর ট্রেলার। তবে ভারতের পাশাপাশি বাংলাদেশেও মুক্তি পাওয়ার কথা রয়েছে সিনেমাটির। কিন্তু শোনা যাচ্ছে বিপত্তির কথা, বাংলাদেশে সিনেমাটির মুক্তি নাকি আপাতত আটকে আছে। সম্প্রতি গণমাধ্যমের সূত্র থেকে জানা গেছে, এক দেশ থেকে আরেক দেশে মুক্তির প্রক্রিয়াকরণের কিছু সমস্যার কারণে আটকে রয়েছে। সেটা মিটে গেলে বাংলাদেশেও মুক্তি পাবে পুষ্পা টু। মোট পাঁচটি ভাষায় মুক্তি পাবে এই সিনেমা। দুই বছরের বেশি সময় ধরে শুটিং হয়েছে পুষ্পা টুর। বিভিন্ন ভাষার জন্য ভিন্ন ধরনের প্রচারণার পরিকল্পনা করেছে পুষ্পা টু টিম। সিনেমায় allu arjun, রাশমিকা ছাড়া আরও রয়েছেন ফাহাদ ফজিল, রাও রমেশ, জগদীশ প্রতাপ বান্দারি, শ্রীতেশ, সুনীল সহ আরও অনেকে।